মধ্যবিত্ত এক আশ্চর্য সম্প্রদায়। তাদের প্রথম এসিটা লাগে ছেলে মেয়েদের পড়ার ঘরে। মাসের শেষেও রবিবারে খাসির মাংসটা আসে শুধু বাচ্চাটা খেতে ভালোবাসে বলে। মায়ের ছোট্ট চিপকুস বটুয়াটাও মুখ খোলে সন্তানের হঠাৎ চাওয়ার কাছে। সন্তানের পড়ার ঘরে টিউব, টেবিল ল্যাম্প একসাথে জ্বলে, অথচ ডাইনিংয়ে অকারণ টিউব কিংবা বাল্বটা জ্বললে খিটিমিটি বাঁধে। মধ্যবিত্ত বিধাতার এক অদ্ভুত সৃষ্টি, যারা লাক্সারি বলতে ইনোভা, এসইউভি কিংবা ডুপ্লেক্স বোঝে না। ইএমআইয়ে কেনা স্কুটি, ডাবল ডোর ফ্রিজ বা ফ্ল্যাটের নতুন পর্দাই তাদের কাছে মস্ত বিলাস। পুরাতন রান্নাঘরটা মডিউলার করে ফেলতে পারলেই ব্যাস। স্নানঘরের সার্ফের ডিব্বা, কমোডের পিছনে ঝুলতে থাকা ব্রাশ, লোফা কিংবা জালির গায়ে মায়েদের জড়ানো চুল, বেসিনের কাছে লাইফবয় হ্যান্ডওয়াশের ডিব্বা, বাবার ছিটে কাটানো প্যান্ট, মায়ের সেলের বাজারে কেনা বালিশের ওয়ার, টিনের বাক্সে মাস খরচ, বাবা মায়ের যৌথ ডিওডোরেন্ট স্প্রে, পরীক্ষার সময় বাবা কিংবা দাদার ধারের হাতঘড়ি, গরমের পেডেস্টাল ফ্যান, এসবই মধ্যবিত্তের অহংকার, তাদের যাপনের রেজকি। সন্ধ্যাবেলার চায়ের আড্ডায় কিংবা রাতের খাবার টেবিলে এই রেজকিদের গোনা হয়, জমা পড়ে যায় স্মৃতির গুল্লাকে, থুড়ি ভাণ্ডারে। সে ভাণ্ডার ভাঙা হয় প্রজন্মান্তরে। এই একটা সিরিজ আমি কখনো মিস করি না। মধ্যবিত্ত যাপনের আশ্চর্য লাক্স গন্ধ মিশে আছে এতে।